যারা কোনোদিন বানায় নাই হেরাও কিন্তু বানাইতে পারবে। এই রোলটা বানাইলে কিন্তু অনেক সহজ, খাইতেও কিন্তু অনেক মজা, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা ভাইয়েরা, আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু বানাইতে বইয়ে পড়লাম এই সহজ উপায়ের রোল। এইখানে কিন্তু আপনি ভাজি ভুজি দিয়েও বানাইতে পারবেন, আর যদি একটু মুরগির মাংস অ্যাড করতে চান হ্যাঁও কিন্তু করতে পারবেন। খাইতে কিন্তু এত মজা লাগে। আর যদি কেউ বেশি ঝাল পছন্দ করে ঝাল ঝাল করে কিন্তু বানাইতে পারেন। আর দুই পাশে মনে করেন বেরি দিয়ে খুব সুন্দর করে একাল বড্ডে বড্ডে লইয়ে পড়বেন, তাহলেই দেখবেন যে কত সুন্দর দেখা যাইতে আছে। এই দেখেন আজকে কিন্তু রোলটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা দিয়ে কিন্তু আপনারা ব্যবসাও শুরু করতে পারেন ছোট্ট উপায়ে। আমরা যেমন করছি, মানে আমি যেমন করছি, এটা কিন্তু যে কোনো মনে করেন আয়োজনে নিয়েও বিক্রি করা যায় আপুরা ভাইয়ারা। এই রোলটা খাইতে যেমন অনেক মজা, আর এখন কিন্তু সবজির দাম খুবই কম। সবজি দিয়ে যদি বানাইতে চান, সবজি দিয়ে বানাইয়ে কিন্তু এই রোল নিয়া অন্থন নিয়া ব্যবসা শুরু করা যায়। আর ইচ্ছা শক্তি থাকলে যে কোনো কিছুই খুব সহজভাবে বানানো যায়। আর মনে করেন আর সহজভাবে যদি নাও হয়, কঠিন হইলেও আগ্রহ যদি থাকে তাহলে সব কাজেই অনেক সুন্দর হয়। তো এইখানে কিন্তু রোলগুলো সবই সুন্দর করে বানাই টানাই নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু ভাজার পালা। আর এইগুলোরই কিন্তু খুব সুন্দর করে আটার গোলার মধ্যে একটু ভিজাইয়া উঠাইয়া এখন কিন্তু ব্রেড গ্রাম দিয়ে এইগুলোরে মনে করেন খুব সুন্দর করে মোড়ানো হইবে, মানে এর গার মধ্যে খুব সুন্দর করে লাগানো হইবে। লাগাইয়ে টাগাইয়ে তারপর চলে যাবো কিন্তু ভাজার জন্য। আর এইগুলো যখন মনে করেন গড়াইয়া গড়াইয়া ব্রেড ব্রেড গ্রামগুলো এর গায়ে লাগানো হইতেছিল, তখন কিন্তু খুব সুন্দরই লাগতেছিল। এর চেহারাটা একবারেই কিন্তু মানে এত সুন্দর দেখা যাইতে আছে, কি আর বলবো আপুরা ভাইয়ারা। এখন কিন্তু এটারে ভাজ্যা ভুজ্জা তাড়াহুড়ো করে নিয়ে চলে যাবো সেই পিঠার আয়োজনে। আর পিঠার আয়োজনে যখনই এই রোলগুলো নিছি, অন্থনগুলো, তখন দেখা যায় যে খুব দ্রুতই বিক্রি হয়ে গেছে। কারোর যদি এরকমের রোল অন্থন বা কোনো কিছু মনে করেন ভাজাভুজি খাইতে মনে চায়, তাহলে টুকুস করে ইনবক্স করে দেবেন আমাদের, মানে আমারে, তাহলেই কিন্তু আপনারা পাইয়ে যাইবেন মানে এই রোলগুলা বা অন্থনগুলা। আর এগুলা খাওয়ার কথা তো আমি আগেই প্রশংসা করে ভরিয়ে ফেলাইছি। আপনারা যারা নেবেন এবং খাইয়ে দেখবেন যে কত মজা। পিঠার আয়োজনে যখন এগুলো নেওয়া হয়েছিল তখন দেখা যায় কারাকারি করেও ভাগে পাইছিল না। আল্লাহ হাফেজ।